দেখো ঘূর্ণি উড়াচ্ছে গাইস এখন এরা, বুঝতে পারছো? ফাইনালে গাইস এখন বাজে 6টা, ঠিক আছে, 4 মিনিট বাকি আছে 6টা বাজে। তো এ দেখো এরা এখন ঘূর্ণি উড়াচ্ছে, দেখো ঘূর্ণি দেখতে পাচ্ছ উঠছে কিরকম। তো এ দেখো এদিকে সাইডে দুজন আছে, দুজনে ঘূর্ণি উড়াচ্ছে এরা। হ্যাঁ দেখো লাইট দিয়ে বুঝতে তো দেখতে পাচ্ছ ছাদে এটা চারিদিকে, বুঝতে পারছো? আর দেখো এরা ঘূর্ণি উড়াচ্ছে। আর আকাশের ভিউটা দেখো, সত্যি খতরনাক ভিউ আকাশের ভিউটা, বুঝতে তো পারছো দেখে তোমরা সবাই, খতরনাক ভিউ। এখান থেকে ভিউটা দেখো সত্যি কি লাগছে গো সত্যি। মানে এখন আমাদের ওইদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ওইদিকে একদম রাত হয়ে গেছে, দেখা যাবে না, টর্চ লাইট মারতে হবে, আলো না মারলে এখন কিছু না। আর এদিকে দেখো তুমি একদম পুরো মানে দেখতে পাচ্ছ আমি ভিডিও করছি ছাদের উপর, ওটা কিরকম তাহলে আকাশটা কিরকম লাগছে পুরো তুমি বুঝতে পারছো। তো <laughs> এ বাইরে এরকম মানে যে আমি যেখানে কাজ করতাম পুরো ভিউটা দেখো কত সুন্দর ভিউটা লাগছে দেখো, সত্যি করে অনেক সুন্দর ভিউটা লাগছে। আর আজকে ছুটির দিনকে ভাবছি একটু বাইরে যাবো বাজারের দিকে, তো এখন একটু পরে বেরাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক তারপরে। আর ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্টে বলবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু চ্যানেলটা, ঠিক আছে। তো এখন থেকে মোটামুটি আমি প্রতিদিন নয়, কিছু কিছু দিন আমি ভিডিও আপলোড করে ইউটিউবে আপলোড করব, ঠিক আছে। যখন সময় পাবো তখন আমি ভিডিও বানিয়ে আপলোড করব, একদিন বাদে দুদিন বাদে বা সপ্তাহে একদিন হলেও আমি করবো ভিডিও আপলোড। আজ এখন থেকে ভিডিও আর ছাড়া যাবে না, আমি আগে যেরকম করতাম সেরকম আর করবো না। আগে রোজ বানাতাম, কিন্তু তারপরে কাজে আসার পরে আর হয় নাই। তো সরি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওর জন্য ক্ষমা করে দেও আমাকে, সরি। তো চলো যাওয়া যাক। তো ভিডিওটা দেখতে পারলে তোমাকে ছাদের উপর ভিডিও বানাচ্ছি আমি, তো আর না এখন বাজার দিকে যাবো তখন বুঝতে হবে, ঠিক আছে। চলো।